এই দুনিয়াতে আসার আগে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি জায়গার মধ্যে রেখেছেন যে দুনিয়ার মধ্যে যত মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কাল কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর ভিতরে আগমন করবে, এই রূহের জগতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রেখেছিলেন। সেই রূহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন যে আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সকলেই বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। সম্মানিত ভাইরা আমার, এই মহান রব দুনিয়ার ভিতরে আমাদেরকে পাঠাইছেন, উদ্দেশ্য একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করা, আল্লাহ তাআলার দাসত্ব করা, আল্লাহ তাআলার ক্ষমতাকে মেনে নেওয়া, আল্লাহ তাআলার সিফাতকে মেনে নেওয়া এবং সব কিছু করনেওয়ালা যা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে জানাইয়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, হে ইমানদারগণ, তোমরা যারা আমার উপরে ঈমান আনয়ন করেছো, আমাকে একমাত্র রব হিসেবে গ্রহণ করে নিয়েছো, তোমরা শোনো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা ভয় করো। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, যেইভাবে ভয় করলে আমার যত হুকুম আহকাম রয়েছে সমস্ত হুকুম আহকামগুলো তোমাদের জীবনের সাথে বাস্তবায়ন করবে। ভয় করার মতো ভয় করতে হবে আমাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অর্ডার করলেন, এই ইমানদারগণ, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, এবং মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না।
এভাবে আমরা ভয় করব। বনি ইসরায়েলের এক ব্যক্তি কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা জানতে পেরেছি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরায়েলের এক ব্যক্তি এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেছিল, ওই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থাতে কোনদিন ভালো কাজ করে নাই, কোনদিন নেকের কাজ করে নাই, মানুষের উপকার করে নাই, রবের কাছে মাথা নত করে নাই, সর্ব অবস্থায় মানুষের ক্ষতি করার চেষ্টা করেছে, কখনো ভালো কাজের দিকে আসে নাই। যখন সুযোগ পেয়েছে মানুষের উপর জুলুম নির্যাতন করেছে, মানুষের হক মেরে খেয়েছে, স্ত্রী ছেলে সন্তানের হক আদায় করে নাই, পিতামাতার হক আদায় করে নাই, আত্মীয় স্বজনের হক আদায় করে নাই। এই ব্যক্তি এমন গুনাহ করেছে, দুনিয়াতে এমন কোন অপরাধ নাই ওই অপরাধ ওই ব্যক্তি করে নাই। এই ব্যক্তি যখন আস্তে আস্তে দুনিয়ার মধ্যে গুনাহের কাজের মধ্যে অপরাধের মধ্যে লিপ্ত হয়ে আস্তে আস্তে যখন বৃদ্ধকালের দিকে যখন চলে যায়, ওই ব্যক্তি বুঝতে পারে আমি তো এখন মারা যাব, আমার প্রায় সময় শেষ হয়ে যাচ্ছে, হয়তোবা কিছুদিনের মধ্যে কিছু বছর পরে আমি মারা যাব, কিন্তু রবের সামনে আমি কিভাবে দাঁড়াবো, রবকে আমি কিভাবে, আমার স্রষ্টাকে আমি কিভাবে আমি বলবো, তার সামনে দাঁড়িয়ে কিভাবে আমি জবাবদিহিতা করব। এই ব্যক্তি রবকে ভয় করে তখন চিন্তা ভাবনা করলেন, আমার এই গুনাহগুলোকে নিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উঠতে পারবো না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াইতে পারবো না। আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে যদি বাঁচতে চাই, এমন কোন কার্যকলাপ করতে হবে যে কাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যেন দাঁড়াইতে না হয়। এই বনি ইসরায়েলের এই ব্যক্তি যখন বৃদ্ধ অবস্থায় চলে গিয়েছে, বিছানাগত অবস্থায় মৃত্যুর শয্যায় যখন চলে গিয়েছে, তার সন্তানদেরকে ডাক দিয়ে বললেন, ও সন্তানেরা শোনো, আমার একটা ওসিয়ত তোমাদের কাছে এসে, একটা ওসিয়ত তোমাদের কাছে আমার আছে। আমি মৃত্যুর সময় এমন অবস্থায় রয়েছি, আমার কিছুক্ষণের মধ্যে হয়তো বা মৃত্যু হয়ে যেতে পারে। দুনিয়ার মধ্যে আমি কোনো ভালো কাজ করি নাই, কোনো নেকির কাজ করি নাই, মানুষের কোনো উপকার করি নাই, সব সময় মানুষের আমি ক্ষতি করার চেষ্টা করেছি। ক্ষমতার বলে আমি মানুষের উপর জুলুম নির্যাতন করেছি, মানুষের হক আদায় করে নাই, হক মেরে খেয়েছি, মানুষের টাকা পয়সা আত্মসাৎ করেছি, মানুষের পুকুর দখল করেছি, মানুষের জমি জমা দখল করেছি। ক্ষমতার বলে আমি নিজের মনে যা আসছে তাই করে বেরিয়েছি, কোনো ভালো কাজ করি নাই, রবের সামনে কখনো মাথা নত করি নাই, মানুষের কোনো উপকারে আমি আসি নাই। আমি রবের সামনে কিভাবে দাঁড়াবো এই অপরাধগুলো নিয়ে? আমি যখন মৃত্যুবরণ করব, তোমাদের কাছে আমার ওসিয়ত, আমি যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পরে আমার লাশটাকে তোমরা দাফন করবে না, কোন কবরস্থানে দাফন করবে না, মাটির মধ্যে তোমরা দাফন করবে না, বরং তোমরা দাফন না করে আগুন দিয়ে আমার শরীরটাকে জ্বালিয়ে ছাই করে দিবে, যেন মহান রবের কাছে আমার দাঁড়াইতে না হয়, আমি এই পৃথিবীর মধ্যে যেন থেকে যাই। ওই ব্যক্তি কিছুদিন পরে মারা গেল। মারা যাওয়ার পর তার সন্তানেরা তার ওসিয়ত মতো তার কবর করলো না, কবরস্থ তাকে করলো না, তাকে আগুন দিয়ে জ্বালিয়ে তাকে পুরো ছাই করে দেওয়া হলো। ওই ব্যক্তি আরো ওসিয়ত করেছিল যে আমার লাশটাকে পুড়িয়ে ছাই করে দেওয়ার পরে কিছু ছাই বাতাসের মধ্যে উড়িয়ে দিবে, কিছু ছাই নদীর পানির মধ্যে ভাসিয়ে দিবে, যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাকে দাঁড়াইতে না হয়। তার সন্তানেরা এই ওসিয়ত পূর্ণ করলো, তার লাশটাকে আগুন দিয়ে জ্বালিয়ে ছাই করে পুড়িয়ে ফেললো। লাশটাকে পুড়িয়ে ফেলার পরে কিছু ছাই নসিহত অনুযায়ী বাতাসের মধ্যে কিছু ছাই উড়িয়ে দিল, আর নদীর পানির মধ্যে কিছু ছাই ভাসিয়ে দিল। বলে আল্লাহ রাব্বুল আলামিন বাতাসকে অর্ডার করলেন, নদীর পানিকে অর্ডার করলেন, ও নদীর পানি ও বাতাস, আমি তোমাদেরকে হুকুম করতেছি, ওই ব্যক্তির দেহ পোড়ানো যে ছাই রয়েছে, এই ছাইগুলো তোমরা একত্রিত করে ফেলো।
আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে বাতাসের মধ্যে যে ছাইগুলো উড়িয়ে দেওয়া হয়েছিল, নদীর পানির মধ্যে যে ছাইগুলো ভাসিয়ে দেওয়া হয়েছিল, আল্লাহ তাআলার হুকুমে বাতাস এবং পানি সেই ছাইগুলোকে একত্রিত করে তার গঠনটাকে আবার মানুষের মতন করে দিল। ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে গেল। ফেরেশতারা বলে, আল্লাহ, এই ব্যক্তি কেন এরকম কাজ করলো, তার কাছে গিয়ে জিজ্ঞাসা করবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না না, এই ব্যক্তি কেন এরকম কাজ করলো, কোন কারণে? সে নিজে মারা যাওয়ার পরে দাফন কাফনের কথা কেন বললো না? নিজের শরীরটাকে জ্বালিয়ে পুড়ে ছাই করে দেওয়ার কথা কেন বললো? আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে জিজ্ঞাসা করলেন, ও বান্দা, তুমি কেন এরকম কাজ করলে? তোমার সন্তানদেরকে কেন এরকম ওসিয়ত করলে? তুমি মারা যাওয়ার পরে তোমার শরীরটাকে যেন কবরস্থ না করা হয়, জাহান আগুন দিয়ে যেন তোমার শরীরটাকে পুড়িয়ে ফেলা হয়, এই ওসিয়ত কেন করলে? ওই বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, ও আমার রব, আমার মালিক, আমার স্রষ্টা, আমি দুনিয়ার মধ্যে কোনোদিন ভালো কাজ করি নাই, আপনার সামনে কখনো মাথা নত করি নাই, আমার দ্বারা সব সময় মানুষের ক্ষতি হয়েছে, মানুষের ক্ষতি করার চেষ্টা করেছে, কিন্তু আমার হঠাৎ করে মনে পড়ে গেল একদিন তো আমার রবের সামনে উঠে আমাদেরকে আমাকে দাঁড়াতে হবে। তখন আমি আমার সন্তানদেরকে ওসিয়ত করলাম, আমি মৃত্যুবরণ করার পর যেন আমার শরীরটাকে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়, যেন রবের সামনে আমি দাঁড়াইতে না পারি। রবের সামনে আমি কি জবাব দেব? রবের তো কোনো হুকুম পালন করে নাই, ওই জাহান্নামের মধ্যে আমি যেতে পারবো না, জাহান্নামের কঠিন আযাব আমি ভোগ করতে পারবো না। এই জাহান্নামের ভয়ে এবং আপনি আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভয়ে একমাত্র এই কাজ আমি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ও ফেরেশতা, শুনে রাখো, শুনে রাখো, এই বান্দা জিন্দেগিতে কোনো ভালো কাজ করে নাই, সব সময় অপরাধ করেছে, আমাকে ভয় করার কারণে মৃত্যুর আগে আমাকে ভয় করেছে, একমাত্র কবির হিসেবে মেনে নিয়েছে, জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, এই ভয় হৃদয়ে লালন করে তার শরীরটাকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছে। তোমরা শুনে রাখো, সাক্ষী রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে মাফ করে দিয়ে বিনা হিসেবে জান্নাত দান করে দিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে, ভয় করার মতো। যেভাবে ভয় করলে প্রত্যেকটা অবস্থাতে প্রত্যেকটা জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিনকে সামনে রাখতে হবে।
যে কোনো কাজ আমি করি না কেন, মনে করতে হবে আমার সামনে আমার রব আমার সামনে রয়েছে, আমাকে আমি যে কাজ করতেছি এই কাজগুলো আমার রব দেখতেছে। এর জবাব কাল কিয়ামতের ময়দানে আমাকে দিতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বললেন, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। ও দুনিয়ার মানুষ, তোমরা আখিরাতের জন্য দুনিয়ার ভিতরে যে কার্যকলাপ করতেছো, যে আমলগুলো করতেছো, এই আমল সম্পর্কে তোমরা চিন্তা ভাবনা করো, কাল কিয়ামতের ময়দানে তোমাদের আমলগুলো কাজে আসে কিনা। এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করতে হবে। এখানে শুধু বলেন নাই, অন্যান্য আয়াতে বলছেন ইত্তাকুল্লাহ, কিন্তু এই আয়াতের মধ্যে বলেছেন ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, ভয় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ভয় করো, ভয় করার মতো ভয় করো। এমন ভাবে ভয় করতে হবে আমাদেরকে যে আল্লাহ রাব্বুল আলামিনের যত হুকুম আহকাম রয়েছে, যত বিধিবিধান রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যত আদেশ নিষেধ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৌঁছাইছেন, আমাদের কাছে দিয়েছেন, কোরআনের মাধ্যমে আমাদেরকে দিয়ে সংবাদ পৌঁছাইছেন, হাদিসের মাধ্যমে আল্লাহ রাসূলের মুখনিসৃত বাণীর মাধ্যমে আমাদেরকে সতর্ক করেছেন, আমাদেরকে সাবধান করেছেন এবং বলে দিয়েছেন এই পথে চলো, এই কাজ করো, এই কাজের দিকে আসো, এই পথে চলো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত পৌঁছাতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করতে পারবে। আর এই কাজগুলো পরিত্যাগ করো, যদি এই কাজগুলো যদি করো, এই অপরাধগুলো যদি করো, তাহলে কঠিন জাহান্নামের ভিতরে তোমাদেরকে যেতে হবে। এই জন্য সম্মানিত ভাইয়েরা, প্রত্যেকটা অবস্থাতে, প্রত্যেকটা পরিস্থিতিতে, প্রত্যেকটা অবস্থানে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে এবং মনে করতে হবে যে আমি এই কাজ করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন এবং কাল কিয়ামতের ময়দানে পূর্ণাঙ্গভাবে এর হিসাব আমাদেরকে দিতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আমাকে কথা এখানে শেষ করার জন্য বলা হয়েছে। এতক্ষণ পর্যন্ত যতটুকু কথা বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা এই কথার উপর অনুযায়ী করে আমাদেরকে আমল করার মতো তৌফিক দান করুন। এবং আমার এই কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাচ্ছি এবং আমার কথার মাধ্যমে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন তাহলে নিজ গুণে আপনারা সকলে আমাকে মাফ করে দেবেন। সম্মানিত ভাইয়েরা আমার, আমার জন্য সকলে আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।